নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আপনারা বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করুন এবং তাহলে আপনারা প্রত্যেকটা অনুষ্ঠানের নোটিফিকেশন পেয়ে যাবেন। আমাদের আপাতত দুটো অনুষ্ঠান হচ্ছে, সকালবেলায় আপনারা জানেন পলিটিক্স ঠিক আটটার সময়, আর সন্ধ্যেবেলায় সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটার সময় মতামত অনুষ্ঠান। শুরু করছি মতামত। আজকের শীর্ষক, আপনি চুরি করলেও সরকার দেখছে, চুমু খেলেও সরকার দেখছে। আপনি চুরি করলেও সরকার দেখছে, চুমু খেলেও সরকার দেখছে, মোদিজি দেখছেন। ইয়েস, দ্য বিগ বস ইজ ওয়াচিং ইউ. বর্তমান ডিজিটাল যুগে মানুষের ব্যক্তিগত গোপনীয়তা, প্রাইভেসি শব্দটা একশো পার্সেন্ট তামাশা হয়ে গেছে। আপনি কীকিনছেন সরকার জানে, আপনি কি খাচ্ছেন সরকার জানে, আপনি কোন রেস্তোরাঁয় গেছেন সরকার জানে, আপনি কোন জায়গাতে আছেন সেটাও সরকার জানে, আপনি কার পক্ষে কার বিপক্ষে সরকার জানে, আপনি রবীন্দ্রসঙ্গীত না আধুনিক সরকার জানে, আপনি উত্তম কুমার না সৌমিত্র চট্টোপাধ্যায় সেটাও সরকার জানে, সব সরকার জানে। হ্যাঁ, এই সমস্ত ডেটা বেস হাতের নাগালে রয়েছে ব্যবসায়ীদের, যারা মাল তৈরি করে তাদের, যারা বিক্রি করে তাদের, প্রশাসনের কাছে, পুলিশের কাছে, সবার কাছে। ব্যক্তিগত গোপনীয়তা আজকে এক প্রবাদ বাক্য। প্রতি মুহূর্তে আমরা ডিজিটাল লেনদেন করছি, সমাজ মাধ্যমে মতামত জানাচ্ছি এবং তার ফলে আমাদের ব্যক্তিগত তথ্য বাজারে পণ্যের মতো বিক্রি হয়ে যাচ্ছে। এই উদ্বেগজনক পরিস্থিতিতে যখন নাগরিক নাগরিক যারা আমরা সাধারণ মানুষজন ন্যূনতম গোপনীয়তা রক্ষার জন্য রাষ্ট্রের দিকে তাকিয়ে আছি যে এইটুকু আমাকে প্রাইভেসি সরকার দেবে, রাষ্ট্র দেবে, যখন মানুষ বলতে চাইছেন আমাদের জীবনটাকে খোলা মাঠের মতো করে দেবেন না, আমরা আমাদের ব্যক্তিগত স্পেস চাই, ঠিক তখনই সরকার এমন একটা অ্যাপ আমাদের পকেটেই ভরে দিতে চাইছে যা রাষ্ট্রের নিরবিচ্ছিন্ন সার্ভেল্যান্সের নজরদারির সুযোগ করে দেবে। এটা জর্জ অরওয়েলের উপন্যাস নাইনটিন এইটি ফোর এর সেই ট্যাগলাইনটা আমাদের মনে করিয়ে দেবে, big boss is watching you.
কিন্তু আমরা কেন নিজেদের পকেটে স্বেচ্ছায় সরকারের একটা I gadget, চোখ গ্যাজেট বয়ে নিয়ে বেড়াবো? কেন সরকারের এই নজরদারির ভার আমরা নিজেরাই বইব? কেন্দ্রীয় টেলিকমিউনিকেশন বিভাগ, ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন কয়েকদিন আগেই জারি করেছিল এক নির্দেশিকা, যা বলছে ভারতে তৈরি বা আমদানি করা সমস্ত মোবাইল হ্যান্ডসেটের সঞ্চার সাথী অ্যাপ্লিকেশনটা প্রি ইনস্টল করা বাধ্যতামূলক। মানে আপনাকে ইনস্টল করতে হবে না, আপনি মোবাইল কিনলেন, অন করলেন, সঞ্চার সাথী কাজ করা শুরু করে দেবে, যা আদতে এক স্থায়ী নজরদারি পরিকাঠামো তৈরি করার প্রথম ধাপ হিসেবে সমালোচিত হচ্ছে। অবশ্য সরকারের দাবি এটা সাইবার সুরক্ষা আর জালিয়াতি প্রতিরোধের জন্য আনা হয়েছে, কিন্তু যে পদ্ধতিতে এটাকে ব্যবহার করা হচ্ছে আর অ্যাপটার প্রযুক্তিগত যে চাহিদা, সেটাকে সামান্য বিশ্লেষণ করলে বোঝা যাবে যে নিরাপত্তার অজুহাতে নাগরিকের ব্যক্তিগত পরিসরে, ব্যক্তিগত স্পেসে স্থায়ী অনুপ্রবেশের সুযোগ তৈরি করা হচ্ছে। আপনার ড্রয়িং রুমে ঢুকতে দেওয়ার আপনি জায়গা তৈরি করে দিচ্ছেন নিজেই। আসুন বোঝার চেষ্টা করি কেন এই অ্যাপটা একটা স্থায়ী নজরদারির পরিকাঠামো তৈরির দিকে দেশকে ঠেলে দিচ্ছে, আর কেন এটা নাগরিকদের স্বাধীনতা এবং গোপনীয়তার অধিকারের জন্য মারাত্মক চূড়ান্ত হুমকি। এবং এই আলোচনা করার প্রথমে বলে রাখি, এটা ঐচ্ছিক বা অনৈচ্ছিক সেটা পরের ব্যাপার। প্রথম কথা হচ্ছে এটা আনার সিদ্ধান্ত নেওয়া, সেটা নিয়েই আমরা আজকে কথা বলবো। এবং যখন সিদ্ধান্ত বদলানো হচ্ছে তখন সিদ্ধান্ত কতটা বদলানো হচ্ছে সেটা নিয়ে আমরা শেষের দিকে গিয়ে কথা বলবো। প্রথমে দেখুন, সরকারের পক্ষ থেকে সঞ্চার সাথী অ্যাপকে একটা জনমুখী এবং সাইবার জালিয়াতি বিরোধী হাতিয়ার হিসেবে তুলে ধরা হচ্ছে, কিন্তু বাস্তব নির্দেশিকা কি বলছে? এর বাস্তবায়নের পদ্ধতি কোনোভাবেই জনমুখী বা ঐচ্ছিক নয়। মানে আপনি চাইলেই এটাকে কাজে লাগাতে পারেন এমনটা কিন্তু নয়। মানে আপনি আজকে নিলেন, কালকে নিলেন, কালকে চলে গেল, এরকম নয়। এটা একটা স্থায়ী নজরদারি টুল হিসেবে কাজ করার জন্যই ডিজাইন করা হয়েছে। পার্মানেন্ট টুল, মানে আপনি নেওয়া মানে আপনার কাছে থাকছে, বা ওই কোম্পানি, মোবাইল কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। এটা কদিন আগে টেলিকম বিভাগ নির্দেশ দিয়েছে যে মার্চ দু হাজার ছাব্বিশ থেকে ভারতে বিক্রি হওয়া সমস্ত স্মার্টফোন হ্যান্ডসেটে এই সঞ্চার সাথী অ্যাপটা আগে থেকে ইনস্টল করা থাকতে হবে। যেমন একটা ফতোয়া। শুধু তাই নয়, নির্দেশিকায় দুটো অত্যন্ত কঠোর শর্ত আছে যা অ্যাপটার স্থায়ী চেহারাটাকে নিশ্চিত করছে। প্রথমত, অ্যাপটা অবশ্যই ডিভাইস সেট আপের সময় ব্যবহারকারীর কাছে দৃশ্যমান এবং অ্যাক্সেস যোগ্য হতে হবে। মানে আপনি দেখতেই পাচ্ছেন সেটা আছে ওখানে এবং আপনি ওটাতে অ্যাক্সেস করতে পারছেন। দ্বিতীয়ত, যেটা সবচেয়ে বিপজ্জনক শর্ত হলো, স্মার্টফোন প্রস্তুতকারকদের নিশ্চিত মানে নিশ্চিত করতে হবে যে অ্যাপটার কার্যকারিতা কোনোভাবেই নিষ্ক্রিয় বা সীমাবদ্ধ, ডিসেবল বা রেস্ট্রিক্টেড করা না যায়। মানে আপনি যদি অ্যাপটা ঐচ্ছিকভাবেও নিয়ে থাকেন, তাহলে এটাকে ডিসেবল বা রেস্ট্রিক্ট করার জায়গা কিন্তু আর নেই। আমরা জানি যদি কোনো অ্যাপ ব্যবহারকারী মানে আমরা সহজে মুছে ফেলতে না পারি আর তার কার্যকারিতা স্থায়ীভাবে নিষ্ক্রিয় করতে না পারি, তবে তা কেবল এক সাধারণ ইউটিলিটি অ্যাপ থাকে না, এটা ডিভাইসের অপারেটিং সিস্টেমের একটা স্থায়ী অঙ্গ হয়ে যায়। যেরকম একটা অপারেটিং সিস্টেমকে তো আপনি ইনস্টল আনইনস্টল করতে পারেন না, ডিলিট করতে পারেন না, করতে গেলে গোটা মোবাইলটা বন্ধ হয়ে যাবে, ঠিক এরকম একটা ব্যাপার। আপনি ফেসবুক ইনস্টল করলেন, আপনি ডিলিটও করতে পারেন। আপনি যে কোনো জিনিস, আপনি সিনেমা দেখেন, একটা একটা অ্যাপ নেটফ্লিক্স ইনস্টল করলেন, আবার ডিলিট করে দিলেন, আর দেখবেন না, হয়ে গেল। কিন্তু এই অ্যাপ ইনস্টল করা থাকবে আর তাকে ডিলিট করা যাবে না। এই তুগলকি ফরমান ঘিরে যখন দেশ জুড়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে, তখন কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বিতর্ক সামাল দিতে একটা বিবৃতি দিলেন। তিনি বললেন যে সঞ্চার সাথী অ্যাপটা সম্পূর্ণভাবে ঐচ্ছিক, অপশনাল, এবং ব্যবহারকারী চাইলেই যে কোনো সময় এটা ডিলিট বা মুছে ফেলতে পারেন। কিন্তু এইখানে কতগুলো জিনিস থেকে যাচ্ছে প্রশ্ন, ভালো করে বুঝুন। আজকেও বলা হচ্ছে এটা ডিলিট করে দিতে পারেন, আপনাকে দেওয়া হলো কিন্তু ডিলিট করে দিতে পারেন। যদি অ্যাপটা সত্যিই সহজে ডিলিট করা যেত এবং তা ঐচ্ছিক হতো, তাহলে এক, সরকার কেন স্মার্টফোন প্রস্তুতকারকদের ওপরে এটাকে প্রি ইনস্টল করার জন্য কঠোর নির্দেশ জারি করত? কেন করেছে যে এটাকে প্রি ইনস্টল করুন, কেন করছে এটাকে? দুই, সবচেয়ে বড় কথা, কেন নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হলো যে অ্যাপটার কার্যকারিতা পরিষ্কার বলা আছে, অ্যাপটার কার্যকারিতা নিষ্ক্রিয় বা সীমাবদ্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, কন্ট্রোলও করা যাবে না। এটা স্পষ্ট যে ঠেলার নাম বাবাজি চাপে পড়ে সরকার একদিকে জনগণের ক্ষোভ সামাল দেওয়ার জন্য নরম কথা বলছে, অন্যদিকে ডিওটি প্রযুক্তিগতভাবে নজরদারির ভিত্তি তৈরি করছে। সম্ভবত মোবাইল যিনি ব্যবহার করছেন তিনি কেবল ইউজার ইন্টারফেস বা শর্টকাট আইকনটাকেই সরাতে পারবেন। আপনি দেখছিলেন একটা ইউজার ইন্টারফেস আছে, ওখানে একটা ছবি আছে যার উপর হয়তো সঞ্চার সাথী ইত্যাদি কিছু লেখা আছে, আপনি ওটাকে ডিলিট করে দিলেন। কিন্তু অ্যাপের কোর ফাংশন বা ট্র্যাকিং মডিউলটা সিস্টেমের মধ্যে থেকে যাবে। মন্ত্রীর ওই ঐচ্ছিক দাবিটা আসলে একশো শতাংশ মিথ্যে, ছেলে ভোলানো কথা। এটা খুব সাধারণ কম্পিউটার বা মোবাইল নাড়াঘাটা যারা করে এমন প্রত্যেকেই বুঝতে পারবেন। এই যে ফতোয়া নির্দেশিকা মোবাইল কোম্পানিগুলোকেই এটাকে প্রি ইনস্টল করতেই হবে, এটা বুঝিয়ে দেয় যে অ্যাপটা কেবল নিরাপত্তা নয়, বরং রাষ্ট্রের জন্য একটা স্থায়ী অপরিবর্তনীয় নজরদারির ব্যবস্থা হিসেবে কাজ করবে। একটু ভেবে দেখুন, যদি এটা এক সাধারণ অনুরোধ হতো তাহলে সরকারের এই বাধ্যতামূলক নির্দেশের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থাগুলো আপত্তি জানাতো না, বিশেষত অ্যাপল এবং গুগল।
এরকম সংস্থাগুলো যারা বিশ্বব্যাপী গোপনীয়তা এবং ডিভাইস সুরক্ষার মান বজায় রাখতে চায়, তারা এই নির্দেশ মানতে অস্বীকার করে দিয়ে তারা বলছে না, আমরা এসব প্রি ইনস্টল করবোই না। ইনফ্যাক্ট তাদের ওখানে ইনস্টল করা যাবে কিনা তা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ এটা অপারেটিং সিস্টেমকে অ্যাক্সেস করতে চায়, আর অ্যাপেলের অপারেটিং সিস্টেমকে অ্যাক্সেস করতে চায় এরকম কোনো অ্যাপ, আমি এ নিয়ে আরো পরে গুছিয়ে বলছি। তারা জানাচ্ছে যে এই নির্দেশিকা অফিসিয়ালি এলে তারা আইনের সাহায্য নেবেন। অ্যাপেলের বিরোধিতার কারণটা প্রযুক্তিগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে বলছি, শুনুন। অ্যাপেলের আইওএস বা অপারেটিং সিস্টেম যেটা স্যান্ডবক্স সিস্টেম দিয়ে অ্যাপ্লিকেশনগুলোকে একে অন্যের থেকে আলাদা করে রাখা আছে, দে আর সেপারেটেড। যে কোনো যা রেখেছেন, মানে ফেসবুক রেখেছেন, ইউটিউব রেখেছেন, ফেসবুক ইউটিউব, ইউটিউব ফেসবুককে ওখানে অ্যাক্সেস করতে পারছে না। স্যান্ডবক্স সিস্টেম দিয়ে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আলাদা করে রাখা আছে। সঞ্চার সাথী অ্যাপকে যদি তার ঘোষিত উদ্দেশ্য অনুযায়ী আইএমইআই যাচাইয়ের মতন ডিভাইসের ডিপ পোর্শনে গিয়ে কাজ করতে হয়, তাহলে এটাকে একটা ডিপ লেভেল সিকিউরিটি ক্লিয়ারেন্স নিতে হবে। মানে এই অ্যাপটাকে ওখানে একটা ডিপ লেভেল, যদি ধরুন আপনি আপনি বললেন এটা অনৈচ্ছিক, এবারে আপনি অ্যাপলে সেটাকে কাজ করাতে চাইলেন, ও ঢুকেই প্রথমে একটা ডিপ লেভেল সিকিউরিটি ক্লিয়ারেন্স চাইবে, যা অ্যাপল কোনো থার্ড পার্টি তৃতীয় পক্ষের অ্যাপকে দেবেই না। অর্থাৎ অ্যাপলে এটা বা গুগলে যদি না তারা চায় তাহলে এটাকে কাজই করানো যাবে না। অ্যাপল মনে করে মানে আপনার অপারেটিং সিস্টেম হ্যান্ডেল করছে একটা অ্যাপ, কেন করবে? অ্যাপল মনে করছে এরকম একটা প্রি ইনস্টল সরকারি অ্যাপ যদি কোনো দুর্বলতা নিয়ে আসে তবে তা পুরো আইফোনের সুরক্ষাকে রিস্কি করে তুলতে পারে। অ্যাপল নীতিগতভাবে এরকম কোনো নির্দেশ মানতে রাজি নয় যা তাদের গ্রাহকদের নিরাপত্তা গোপনীয়তাকে ক্ষুণ্ণ করে, তারা সাফ জানিয়ে দিয়েছে। এবার এই দ্বন্দ্বের মধ্যে দিয়ে একটা অন্য বড় প্যাটার্ন একটা বেরিয়ে আসছে আমাদের সামনে। সরকারের এই পদক্ষেপ দেশীয় সাইবার নিরাপত্তা বাড়ানোর চেয়ে বরং বৈশ্বিক প্রযুক্তি সংস্থাগুলো, বিশ্বের প্রযুক্তি সংস্থাগুলোর জন্য ভারতের বাজারে ব্যবসার পরিবেশ কঠিন করে তুলবে। একদিকে সরকার পিএলআই স্কিমের মাধ্যমে ভারতীয় উৎপাদন উৎসাহিত করছে, অন্যদিকে এই ধরনের বাধ্যতামূলক নির্দেশ জারি করে তাদের বিশ্বব্যাপী গোপনীয়তার নীতি লঙ্ঘন করতে চাপ সৃষ্টি করছে। এটা প্রথমবার নয়, বারবার এই জিনিস হচ্ছে। হোয়াটসঅ্যাপের সঙ্গে হয়েছে, জিমেলের সঙ্গে হয়েছে। এই নীতিগুলো সার্বভৌম ডিজিটাল নিয়ন্ত্রণ এবং বৈশ্বিক বিশ্বের প্রযুক্তি মানগুলোর মধ্যে একটা সরাসরি ক্ল্যাশ তৈরি করবে। সরকার যদিও সঞ্চার সাথী অ্যাপকে চুরি হওয়া ফোন ব্লক করা, আইএমইআই যাচাই করা এবং জালিয়াতি রিপোর্ট করার মতন জনকল্যাণমূলক ওয়েলফেয়ার টুল হিসেবে প্রচার করছে, কিন্তু অ্যাপটার ডেটা সংগ্রহের ক্ষমতা একটু খতিয়ে দেখলেই বোঝা যাবে যে নজরদারি চরিত্রটা খুব স্পষ্ট। সঞ্চার সাথী অ্যাপের মূল কাজ হলো হারানো ফোন ব্লক করে দেওয়া এবং ব্যবহারকারীর আইডির সাথে যুক্ত মোবাইল নম্বরগুলোর তালিকা দেখানো।
এছাড়া আই বা চক্ষু, I feature যেটা আছে, সেটা সন্দেহজনক যোগাযোগ করা যায়, যোগাযোগও রিপোর্ট করা যায়। যে কেউ যোগাযোগ করার চেষ্টা করছে সেটা বন্ধ থাকলো, রিপোর্ট করা যাবে। মানে এই অ্যাপ কিন্তু সারাক্ষণ আপনার কাছে কোন কোন ফোন আসছে, কোন ফোন যাচ্ছে, লিস্ট বাইরে পাঠাতে পারে। আর এর বাইরেও অ্যাপ স্টোরের তথ্য এবং প্রযুক্তিগত বিশ্লেষণ অনুযায়ী সঞ্চার সাথী অ্যাপটা যে সমস্ত ব্যক্তিগত তথ্যের অ্যাক্সেস চাইতে পারে তা এর উদ্দেশ্যকে ছাপিয়ে যাচ্ছে। এই উদ্বেগের দিকগুলো কি? এক, কল লগ অ্যাক্সেস করতে চাইছে। এটা ব্যবহারকারীর সমস্ত কল হিস্ট্রি দেখতে চাইছে এবং তাকে প্রিজার্ভ করতে পারছে। দুই, মেসেজ অ্যাক্সেস করতে পারছে। এটা টেক্সট মেসেজ, সম্বিত পাত্র বলছে এটা টেক্সট মেসেজ পড়তে পারে না, মিথ্যে কথা বলছে, ডাহা মিথ্যে কথা বলছে। এটা টেক্সট মেসেজ পড়তে পারে। দুই, তা নাহলে টেক্সট মেসেজে আমি মেসেজ করলাম, তাহলে একজন মেসেজ করলো, সেটা আমি যখন ক্যামেরাটা হারিয়ে গেছি দেখবো কি করে? পড়তে পারে বলেই দেখতে পাচ্ছে। ক্যামেরা অ্যাক্সেস, এর মাধ্যমে ভিডিও রেকর্ড এবং ছবি তোলার ক্ষমতা থাকছে, বন্ধ থাকলো। নেটওয়ার্ক স্টেট অ্যাক্সেস, ডিভাইসের নেটওয়ার্কের যে লোকেশন জাজ করার সুযোগ তৈরি হবে, আপনি কোথায় আছেন। এখন প্রশ্ন হলো, মানে একজন সাধারণ সাংবাদিক তিনি একটা কোনো একটা গোপন কাজে কোনো একটা গোপন জায়গায় যাচ্ছেন, তার কাছে সঞ্চার সাথী অ্যাপ আছে, তিনি কিন্তু পুরোটাই ট্র্যাক হয়ে যাচ্ছেন। একটা আইএমইআই যাচাইকারী বা জালিয়াতি রিপোর্ট করার টুলের কেন ক্যামেরায় অ্যাক্সেস, কল লগ বা মেসেজ পড়ার ক্ষমতা দরকার? এর কোনো যৌক্তিক সুরক্ষা কারণ নেই। জালিয়াতি রিপোর্ট করার জন্য কেবল জালিয়াতির নম্বরটাই যথেষ্ট। যদি অ্যাপটা কেবল আইএমইআই যাচাই করতো তাহলে এই গভীর স্তরের ব্যক্তিগত ডেটা অ্যাক্সেসের দরকার হতো না। এই ব্যাপক ডেটা অ্যাক্সেস স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে যে অ্যাপটার একটা অঘোষিত গোপন নজরদারি ফাংশন থাকার জায়গা আছে। এই অ্যাপটা তখন একটা স্থায়ী ডিজিটাল আইডেন্টিটি ট্র্যাকার, মানে আপনার কাছে থাকা মানে আপনার এভরি মুভমেন্ট সেটা নজরদারিতে থাকবে। এটা কেবল চুরি হওয়া ফোন খুঁজবে না, বরং মোবাইল ব্যবহারকারী কার সঙ্গে কথা বলছে, কি মেসেজ আদান প্রদান করছে, কোন ক্যামেরার অ্যাক্সেসের মাধ্যমে চারপাশের সমস্ত ছবি, পরিবেশ ট্র্যাক করার ক্ষমতা থাকবে। আপনি যাচ্ছেন, আপনার ক্যামেরা বন্ধ, আপনার মোবাইল খালি খোলা আছে, আপনার চারপাশের ছবি উঠতে উঠতে যাচ্ছে। এবং আরো সাংঘাতিক সম্ভাবনা হলো, যদি এই সংগৃহীত ডেটা থার্ড পার্টি, সরকারি কোনো সংস্থার থার্ড পার্টি বা সরকারি কোনো সংস্থার হাতে চলে যায়, বিশেষ করে যেহেতু এই তথ্য সুরক্ষার জন্য আইনি কাঠামো এখনো অনেক দুর্বল আমাদের দেশে, তবে আমাদের পকেটে থাকা প্রতিটা মোবাইল ডিভাইস ব্যক্তিগত তথ্য সংগ্রহের একটা চলমান সরকারি যন্ত্রে পরিণত হয়ে যাবে। ঘোষিত উদ্দেশ্য ফ্রড প্রতিরোধ বনাম প্রয়োজনীয় অ্যাক্সেস, ক্যামেরা, মেসেজের মধ্যেকার এই যে বিশাল একটা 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 অসমতা বা ঘাপলা, এটাই বুঝিয়ে দেয় যে সরকার আমাদের ডিজিটাল জীবনে, আমাদের প্রাত্যহিকতায়, আমাদের রোজকার জীবনে সম্পূর্ণ প্রবেশটা নিশ্চিত করতে চাইছে। ভারতের সংবিধান নাগরিককে গোপনীয়তার মৌলিক অধিকার দিয়েছে। দু হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের যুগান্তকারী কে এস পুট্টাস্বামী বনাম ভারত সরকারের মামলা হয়েছিল। এই অধিকারকে সংবিধানের অধীনে নিশ্চিত করা হয় তখন সঞ্চার সাথী বাধ্যতামূলক করা সরকারি নির্দেশিকা একশো শতাংশ বেআইনি, ঐচ্ছিক বললেও বেআইনি। সরকার এই কাজ করতে পারেন না। কেউ একজন একটা অ্যাপ তৈরি করলো, আপনি আপনি সেই অ্যাপ ব্যবহার করলেন, কিভাবে ব্যবহার করলেন, এখনো ট্র্যাকার আছে, তখনও ট্র্যাকার থাকবে। পুট্টাস্বামী রায়ের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র তখনই কোনো নাগরিকের গোপনীয়তার মৌলিক অধিকারে হস্তক্ষেপ করতে পারে যখন সেই হস্তক্ষেপ তিনটে কঠোর পরীক্ষা, তিনটে অন্তত ব্যারিয়ার পাস করবে। এক, আইনি বৈধতা, হস্তক্ষেপটা একটা সুনির্দিষ্ট আইনের ভিত্তিতে হতে হবে, অর্থাৎ এই লোকটা এই টাকা চুরি করেছে, এই লোকটা এই ক্রিমিনাল, এই লোকটা এই ক্রিমিনাল, একে আমরা খুঁজছি, এর এগেনস্টে red light, red corner alert আছে, রেড অ্যালার্ট আছে, তাকে আমরা খুঁজছি, ঠিক আছে। দুই, প্রয়োজনীয়তা, নেসেসিটি, হস্তক্ষেপটা একটা বৈধ রাষ্ট্রীয় লক্ষ্যের জন্য হতে হবে, কেন করছেন এটা? তিন, আনুপাতিকতা, প্রপোর্শনালিটি, রাষ্ট্রের হস্তক্ষেপের পদ্ধতিটা যেন উদ্দেশ্যের তুলনায় অতিরিক্ত অনুপ্রবেশমূলক, ইন্ট্রুডিং না হয়। যদি এই তিনটে মানদণ্ডের প্রেক্ষিতে এই সঞ্চার সাথী অ্যাপকে দেখা যায়, তাহলে এটা খুব পরিষ্কার যে সরকার নিশ্চিতভাবে একটা বেআইনি কাজ করতে চলেছে, আর সেটাও নাগরিকদের সুরক্ষা দেবার নাম করে। প্রথমত আনুপাতিকতার প্রশ্ন, যদি সরকার জালিয়াতি রোধ এবং চুরি হওয়ার ডিভাইস ট্র্যাকিং এর জন্য একটা একটা চেষ্টা করে, তবে তারা কেন সবচেয়ে বেশি ইন্ট্রুডিং পদ্ধতি বেছে নিচ্ছে? সরকার ইতিমধ্যেই কম ইন্ট্রুডিং, কম অনুপ্রবেশমূলক বিকল্প ব্যবহার বিকল্প ব্যবহার আছে যা যথেষ্ট কার্যকর বলে প্রমাণিত। সঞ্চার সাথী ওয়েব পোর্টাল আছে, এস এম এস ভিত্তিক চেক আছে, ইউএসএসবি কোড ব্যবহার করে আইএমইআই যাচাই করা যাচ্ছে। এই কম ক্ষতিকারক বিকল্পগুলো আমাদের হাতে থাকছে, আছে, কিন্তু সরকার একটা অ্যাপ বাধ্যতামূলক করছে যার জন্য ব্যবহারকারীর call log, message, camera access লাগবে। এটার অর্থ হলো রাষ্ট্রের হস্তক্ষেপ উদ্দেশ্যের তুলনায় অতিরিক্ত এবং অআনুপাতিক, ডিসপ্রপোর্শনাল। দ্বিতীয়ত প্রয়োজনীয়তার প্রশ্ন, যখন কম অনুপ্রবেশমূলক বিকল্প, কম ইন্ট্রুডিং বিকল্প অপশনগুলো আছে, তখন একটা আউট অ্যান্ড আউট ডেটা সংগ্রহ করে এমন একটা অ্যাপ বাধ্যতামূলক কোনো প্রয়োজন নেই। সরকার যদি এই বিকল্পগুলোকে উপেক্ষা করে তাহলে এটা স্পষ্ট করে দেবে যে নিরাপত্তার চেয়েও রাষ্ট্রের কাছে নজরদারি ক্ষমতা তৈরি করাটাই জরুরি বেশি। এই পদক্ষেপটা পুট্টাস্বামী রায়কে ইগনোর করে, উপেক্ষা করে, যা বিচার বিভাগ এবং নির্বাহী মানে অ্যাডমিনিস্ট্রেটিভ সঙ্গে একটা অন্তর্নিহিত সাংবিধানিক টানাপোড়েন তৈরি করবে। আমাদের দেশের বিচার ব্যবস্থা কোনোভাবে এটাকে মেনে নেবে না, আর পুলিশ এটাকে ব্যবহার করতে চাইবে। আর যদি এই প্রবণতা চলতে থাকে, মানে আমরা যদি মেনেই নিই, তবে ভবিষ্যতে সরকার অন্যান্য ডিজিটাল ক্ষেত্রে, স্বাস্থ্য, ফিনান্স, সমস্ত জায়গায় এটাকে বাধ্যতামূলক নজরদারি অ্যাপ ঢুকিয়ে দিতে পারে। এটা দেশের সর্বোচ্চ আদালতের দেওয়া গোপনীয়তার মৌলিক অধিকারের সরাসরি লঙ্ঘন হবে। এবং খেয়াল করে দেখুন, সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলক করার নির্দেশিকা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এটা একটা বৃহত্তর ডিজিটাল নিয়ন্ত্রণের কৌশলের অঙ্গ। একই সময়ে সরকার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, অন্যান্য মেসেজিং অ্যাপগুলোর ওপরে সিম বাইন্ডিং বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে, জারি করেছে। এই দুটো নির্দেশিকা একসঙ্গে মিলে ভারতকে নজরদারির একটা নতুন লেভেলে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই সিম বাইন্ডিং ব্যাপারটা আবার কি? একটা তো গেল সঞ্চার সাথী, বুঝলেন। সিম বাইন্ডিং ব্যাপারটা কি? Telecom cyber security rules two thousand twenty four আনা হয়েছে, যার অধীনে ডট মেসেজিং প্ল্যাটফর্মগুলোর জন্য একটা নির্দেশ জারি করেছে। এই নির্দেশ অনুযায়ী অ্যাপ ভিত্তিক যোগাযোগ পরিষেবাগুলোকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে তাদের পরিষেবা ক্রমাগত সেই ডিভাইসের অ্যাক্টিভ সিম কার্ডের মানে মোবাইল নাম্বারের সাথে যুক্ত থাকে। মানে আপনি দেখেছেন মোবাইল না থাকলেও, মোবাইলের সিম কার্ড না থাকলেও আপনি যদি আপনার কাছে যদি ওয়েব থাকে, মানে ওয়াইফাই থাকে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারছেন, কলও করতে পারছেন, হোয়াটসঅ্যাপ কল করতে পারছেন। সেইটা যেন না থাকে, মানে একটা অ্যাকাউন্ট একবার চালু করার পরে সিম কার্ডটা সরিয়ে বা নিষ্ক্রিয় করে দিলে অ্যাপগুলো কাজ করে যেত, এটা আর হবে না, এটা আর করা যাবে না। এইটাকে সিম বাইন্ডিং, অর্থাৎ সিমটাকে জুড়ে দিতে হবে, সরকারি পরিচয় রাখতে হবে। এই নির্দেশিকা হোয়াটসঅ্যাপের ডেস্কটপ সংস্করণগুলোতে, যেটা আমরা কম্পিউটারে যে ল্যাপটপে যেগুলোকে ব্যবহার করছি, সেটাকেও বলছে যে সেখানেও ওয়েব সেশনগুলো ছ ঘন্টা পরে লগ আউট হয়ে যাবে। এবারে যখন সঞ্চার সাথী এবং সিম বাইন্ডিং দুটোকে এবারে একসঙ্গে দেখবেন, তখন কিন্তু সেটা সাংঘাতিক একটা ডিজিটাল কন্ট্রোলের ব্যাপারটা পরিষ্কার হয়ে উঠবে। একটা well coordinated surveillance system platform তৈরি করার চেষ্টা প্রথম পদক্ষেপ, যেখানে সঞ্চার সাথী নিশ্চিত করবে যে আপনার ব্যবহৃত ডিভাইসটার আইএমইআই পরিচয় যাচাই করা হয়েছে এবং তা আপনার স্থায়ী জাতীয় পরিচয়পত্রের সঙ্গে যুক্ত করা হয়েছে। এটা ডিভাইসের হার্ডওয়্যার আইডেন্টিটি রাষ্ট্রের জন্য স্থায়ীভাবে ট্র্যাকযোগ্য করে তুলবে। রাষ্ট্র দেখতে পাচ্ছে আপনি কোথায় আছেন, কোথায় যাচ্ছেন, কোথায় শুচ্ছেন, কোথায় খাচ্ছেন, সব জানা। দুই হচ্ছে কি, এটার সঙ্গে সিম বাইন্ডিং হয়ে গেল, নিশ্চিত করে দিচ্ছে যে আপনার যোগাযোগ মেসেজিং পরিষেবা স্থায়ীভাবে সেই ডিভাইসের সক্রিয় সিম এবং তার সাথে যুক্ত পরিচয়ের সঙ্গে অবিচ্ছিন্নভাবে সংযুক্ত। এবার চাপের মুখে পড়ে সরকার এই অ্যাপকে আজ অনৈচ্ছিক ঘোষণা করলো, কিন্তু কয়েকটা প্রশ্ন তো এখনো থেকে যাচ্ছে। যদি সরকারের মনে এমন এক নজরদারির কথা না থাকে, তাহলে আজ নয় কাল, যদি থেকেই থাকে তাহলে আজ নয় কাল, কাল নয় পরশু এই অ্যাপ না হলে অন্য কোনো অ্যাপ নিয়ে এসে হাজির হবে, ঠিক।
ঠিক যেরকম সিএ বা এনআরসি বা এনপিআর ইত্যাদি নাক পেরে নির্বাচন কমিশনকে দিয়ে সেই একই কাজ করিয়ে যাচ্ছে এই স্বরাষ্ট্র দপ্তর, এই সরকার। দুই, যারা ঐচ্ছিকভাবে এই অ্যাপ ইনস্টল করলেন তাদের কন্ট্যাক্ট লিস্টে যিনি থাকবেন তার গোপনীয়তা ভঙ্গ হবে না তো? আপনি করেছেন, আপনার কন্ট্যাক্ট লিস্টে আমার নাম্বার আছে, আমার গোপনীয়তার কতটুকু থাকবে? তিন, একজন নাগরিকের প্রতিটা মোবাইল নাম্বার কেন পাবলিক ডোমেইনে থাকবে? কেন আমার নাম্বারের প্রাইভেসি থাকবে না, মন্ত্রী আমলাদের থাকবে? চার নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো মোবাইল সার্ভিস প্রোভাইডারদের সঙ্গে যে নতুন চুক্তিপত্র আসছে কিছুদিনের মধ্যেই, নাহলে তাদের চুক্তিই করতে দেবে না। খেয়াল করেছেন ইলন মাস্ক এতদিন আগে লাইসেন্স পাওয়ার সমস্ত ধাপ এগিয়ে যাওয়া সত্ত্বেও এখন হচ্ছে না। প্রথম কারণ তো তাকে একটা কোনো দেশীয় দালাল ধরতে হবে, যা যে দালালের সঙ্গে তার ডিল ঠিক করতে হবে, সেটা ফাইনালাইজ হয়নি। দুই হচ্ছে গিয়ে এই যে একটা চুক্তিপত্র আসছে, তাতে আবার এই সার্ভেলেন্সকে ঘুরিয়ে রাখা হবে। আসলে এই সম্মিলিত যোগাযোগ ব্যবস্থা কেবল সাইবার অপরাধীদের বেনামি থাকার সুযোগ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এটা সাংবাদিক, রাজনৈতিক বিরোধী বা হুইসেল ব্লোয়ারদের মতন মানুষজনদের ব্যক্তিগত যোগাযোগ এবং অনলাইন পরিচয় গোপন রাখার সুযোগ বন্ধ করে দেওয়ার চেষ্টা। এই ব্যবস্থাটা রাষ্ট্রের জন্য সম্পূর্ণ জবাবদিহি এবং traceability, complete accountability and traceability নিশ্চিত করছে। এটাই হলো সেই ব্যবস্থা যেখানে আপনার চেতন অবচেতন মনে একটা কথাই ঘুরতে থাকবে, দ্য বিগ বস ইজ ওয়াচিং ইউ. ভাবুন কি চলছে আপনাকে ঘিরে, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।